খাওয়ার জন্য এই যে আমার মেয়েও হাতে হাতে গুড়ি পাট দিতেছে। এই যে আমার হরির নাতিন গুড়ি গুড়ি পাট দিবার নাই, পিঠা বানায় খাওয়াবো সবাই। এই যে এই যে গুড়ি পাট দিতেছ, কারে পিঠা বানা খাওয়া খাওয়াবা?
নাতি নার মাসের দেখা নেবো।
তোমার বুবুরাই? হ্যাঁ, এই যে বুবুরাই পিঠা বানায় খাওয়াবো, পিঠা বানায় খা। হুম, দাঁড়ান না।
কি যাম আপনি কাছে আমার মেয়ের লাগে তুমি যাওয়ার নেই, যাও যাও যাও।
ওই যে আমার হরির আর একটা নাতিন নাতি ওই যে গুড়ি সাইকা সাইকা দিতেছে আর মায়, আর ও নিয়ে নেয় পিঠা বানাইতেছে। তো নেয় পিঠা আজকে খাওয়াবো ব্যাকিরে। এ আর মায় ওই যে করলো দেখে আর মারে কি ঠাস করে থাবর মেরা দিল। এ তেন্না পারলি আঙ্গ বাইতে। হ্যাঁ মুস্তাফিজুর না, তার মারে থাবর মারলি কা?
ফটো মারবো যা, ফটো মারবো যা।
হ্যাঁ, তার মারে ফটো, তার মারে থাবর মারলি কা? তার মারে থাবর মারলি কেন কা রে?
ও জানো খালি খালি কথা বলবা, তোমার ফটো মারবো যা।
না, তার তার নাম কি? মুস্তা, মুস্তাফিজুর না, মুস্তাফিজুর না তার নাম।
মুস্তাফিজুর
মুস্তাফিজুর আর দাদি কেলে
তার আব্বার নাম কি? তার আব্বার নাম কি? সানবর। তার মায়ের নাম?
মুভি দে,
তার মায়ের নাম কি?
মুভি দে।
বাবা তুই কে হারস? কি সুখী গাইমা গেল গা, তা কিচ্ছু কেন
কামুন বললাম
নাই মাইছি ওর রান্না গেছ দেহ নামবো না কি তাহলে কান্দাইছে, গুড়ি ফাট দিবার নিয়ে কান্দাইছে দেখ না।
পার দিব দাও না।
হ্যাঁ, আমি নামে আই পড়ছি, এখানে অতি আর বুড়বো গেলে যাবো নিয়ে হাতে নিয়ে নিয়ে গুড়ি ফাট দিবার কয়।
দে হ্যাঁ দে দে শোনো দিব
তুমি নামো।
হয় একবার করলে একবার শেষ দিব কল ভালো লাত শেষ কাপড় শেষ শেষ কাপড়
তোমার ঘোড়া কত?
দূর এ কটা ঘুরি বৃষ্টি নামছে থাকি।
এ আর দিছি না।
শেষ। খান যাবো না, দুইজন মাসে আতাইতেছে এই গুড়ি খান যাবো নি।
না, কিস কিস করবো শেষ।
দেখো মাছ করতেছে। গায়া
ওই যে ওই যে আইলো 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 আইলো, এই যে এই যে এই যে। আর তত্তর এই যে ওই বাড়িতে পানি পড়ার নিয়ে গেছি, একটু নামায় দিছি। এবারে গো পান মান ফালাইয়ে একবারে বিধি ইচ্ছা করছে। ওর গন্নাতে হ গন্নাতে হ,
দেখো কে করে খাইছে।
তোমার নিকা পিঠা বানাইতেছি, পিঠা পিঠা।
আও আটটা দাও।